এটা থাকছে মাথার অংশটা একদম হট পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস দারুণ, এটা তো কিন্তু প্রাইস থাকবে মাত্র। ওয়াও, এটাও দারুণ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. Viewers, আজকে তোমাদের তিনশো টাকায় খুব দারুণ দারুণ কিছু গর্জিয়াস ব্রাইডাল ওনার কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা হলুদে ইউজ করতে পারবে, চাইলে বিয়েতেও কিন্তু পরতে পারবে। তো ফার্স্ট আমরা দেখিয়ে দিচ্ছি এই পিঙ্ক কালারটি দিয়ে।
ধরো
এটা দেখো ফার্স্ট, অনেক বেশি সুন্দর কিন্তু অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে, রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকছে।
এই যে দাম দাও।
কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে। প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে, huge collection.
Georgette silk, Georgette silk net দুটাই থাকবে এটা।
আচ্ছা, যখন অর্ডার করবে তোমরা জেনে নেবে কোনটা কি।
এটা হলো রেড কালার,
নেক্সট একা থাকছে রেড কালারের মধ্যে।
এটা হলো জর্জেট,
ওয়াও, এইটা এত বেশি গর্জিয়াস ফিয়ার্স, এটার অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর করে রিয়েল স্টোনের কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, মানে এই ভিডিও থেকে তোমরা যারা নিবে না তারা কিন্তু একদমই মিস করে ফেলবে, এত সুন্দর সুন্দর সব কালেকশন। নেক্সট একা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে সিগিন টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে, যেইটাই নাও না কেন প্রাইস কিন্তু সেম।
এক একটা ওড়নার দাম আছে মিনিমাম মনে করেন এগুলো হাজার বারোশো টাকা দাম আছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে গোল্ডেন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছে, যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে পিঙ্ক কালার, খুবই দারুণ। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা তো পুরাই রেড একটা কালার, ওয়া একদম বিয়ের জন্য পারফেক্ট কিন্তু, অনেক বেশি সুন্দর।
একটা মাথায় থাকবে, এটা মাথায় থাকবে।
প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা, তাই না?
হ্যাঁ, মাত্র তিনশো টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও ভাইরাল কালেকশন হিসেবে তোমরা নিয়ে নিতে পারো। সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর প্যানেল করা থাকবে, এটা থাকছে মাথার অংশটা। প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, নেক্সট একা থাকছে, এটা থাকবে গোল্ডেন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। হিউজ কালেকশন রয়েছে, ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এইটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে, একদম হট পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র তিনশো টাকা করে। পুরোটাই কিন্তু কারচুপির ভরপুর ওয়ার্ক করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে জাম কালার। ওয়াও, এটাও দারুণ কালারটা, জাস্ট দেখা এত সুন্দর এই কালারটা। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা করে,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে অনিয়ন টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে রেড কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন, কালার শেডের মধ্যে থাকছে। যারা একটু কালার শেড পছন্দ করো তারা এটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা।
ওয়াও, এটা দেখো, এটাও কিন্তু দারুণ। আর ভিতরে কিন্তু জল ছাপের কাজ থাকবে, এই যে দেখো, খুবই দারুণ। প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা মাথায় থাকবে,
আচ্ছা, নেক্সট একা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, এটাও দারুণ। সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে জাম কালারের মধ্যে, এই যে দারুন, এটা তো কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকছে, ফুললি কিন্তু স্টোনে কাজ করা পাবে। প্রাইস থাকছে সেম মাত্র তিনশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটাই কিন্তু জর্জেটের মধ্যে থাকছে, কিছু থাকবে নেটের মধ্যে, আমরা বলে দিব।
আগে জর্জেটগুলো দেখা দিই, জর্জেট আছে এগুলো দেখা দিই।
এই যে এটা থাকছে অনিয়ন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে পিওর রেড কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। ওয়াও, দেখো এই স্টোন গুলা কিন্তু বসানো, একদম হাতে বসানো, উঠে যাওয়ার চান্স নেই। প্রাইস থাকবে সেম মাত্র তিনশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
আর এখন যেগুলো দেখা দেবো এগুলো হলো সবগুলো নেট।
আচ্ছা, এবার নেট ফ্যাব্রিক্স এর গুলো দেখিয়ে দিচ্ছি।
এই যে একটা আছে, এটা মিনিমাম পঁচিশশো টাকা দাম, এটা পঁচিশশো টাকা দাম।
ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, এত গর্জিয়াস, অল ওভার বডিতে কিন্তু রিয়েল স্টোনে কাজ করা থাকবে, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। এটা এত গর্জিয়াস, অনেক বেশি সুন্দর।
আজকের অফার মাত্র তিনশো টাকা।
নেক্সট আইটা দেখিয়ে দেবো। একা থাকছে পিঙ্ক টাইপ বা অনিয়ন টাইপ কালারের মধ্যে, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রাইস সেম। নেক্সট আইটা দেখেছি সেম ডিজাইন, তাই না এটা?
এই যে হ্যাঁ, ডিজাইনগুলো কাছাকাছি আর কি, ডিজাইন এক না,
আচ্ছা, এটা থাকবে ব্লু কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে জাম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা।
যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। কাজের ফিনিশিং অনেক ভালো। এটা তোমরা বিয়েতে পরতে পারবে, গায়ে হলুদে পরতে পারবে, চাইলে কিন্তু বউ ভাতেও তোমরা পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে green colour, price same. Next one দেখিয়ে দেবো। তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ সেই ক্ষেত্রেও ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে পার্পেল কালারের মধ্যে।
একরকম কাজ থাকবে।
আচ্ছা, ফুলে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, প্রাইস সেম তিনশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই একটা আছে, এটাও তিনশো টাকা।
নেক্সট একা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ কিন্তু নেট ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে, সাথে স্টোনের ভরপুর কাজ করা থাকবে, একদম ইনটেক তো, এগুলা কিন্তু খোলাই হয়নি।
এই একটা থাকবে,
প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
হুম, একটা খুলে দেখাই যায়।
নেক্সট একা থাকছে,
হ্যাঁ,
এই যে দেখো অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে।
এরকম।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখো খুবই দারুণ। প্রাইস থাকবে সেম মাত্র তিনশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকবে অরেঞ্জ কালারের মধ্যে।
একটা আছে,
আচ্ছা, এটা থাকবে রেড কালার,
এই যে উল্টে দিন, এটা মাথা থাকবে না।
এই যে প্রাইস সেম তিনশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এটা একটু অরেঞ্জ টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে রেড কালার। এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আর ভরপুর ওয়ার্ক করা থাকবে। জাস্ট দেখো এত সুন্দর ফেয়ার্স এইটা, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে, এটা কালার শেডের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম।
হ্যাঁ
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটাও কালার শেডের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালেকশন। ওয়াও, এটা দেখো, এটা আমি বলবো বউ হাতের জন্য পারফেক্ট হবে। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো,
এটা টান
এই যে এটা থাকছে গোল্ডেন কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন, প্রাইস সেম।
অনেক বলতেছে যে পঁচিশশো টাকা দামের, পঁচিশশো টাকা দামের,
আচ্ছা, এবার আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো অনেক বেশি গর্জিয়াস ফেয়ার্স এইটা। ওয়াও, এটা তো পুরো একটা শাড়ির মতো, প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
অনেক সুন্দর এই কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, নেক্সট একা থাকছে, ওয়াও এটাও দারুণ। দেখো বিশাল সাইজে কিন্তু একটা দোপাট্টা পাচ্ছ মাত্র তিনশো টাকায়। মানে এগুলা যারা তিনশো টাকা দিয়ে নেবে না তোমরা কিন্তু মিস করে ফেলবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র তিনশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার, জাম কালারের মধ্যে থাকছে।
এটা শেষ কালার,
এটাতেও কিন্তু খুব দারুণ করে স্টোনে কাজ করা থাকবে, অল ওভার বডিতে কিন্তু জড়ি দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো।
এই জায়গায় রাখো।
আল্লাহ হাফেজ।